নমস্কার বন্ধুরা, Samadhan Bangla র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের এমন বহু প্রকল্প রয়েছে যে প্রকল্পের মাধ্যমে প্রচুর সাধারণ মানুষকে আর্থিকভাবে উপকার করা হয়। রাজ্যের বহু মানুষ এমনও রয়েছেন যারা একাধিক প্রকল্পে আবেদন করার পরেও টাকা পাচ্ছেন, কখনো মাসিক তো কখনো কয়েক মাস অন্তর। শুধু তাই নয়, বাংলার মহিলাদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্প লক্ষীর ভান্ডার চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এসব এখন অতীত বলে মনে করা হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের আরও একটি প্রকল্প রয়েছে যেখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও আপনারা আরও অনেক বেশি টাকা পেয়ে যেতে পারেন। তো আপনি যদি একজন মহিলা হন তাহলে কিন্তু আপনি এই বিশেষ প্রকল্পের সুবিধা পেতে পারেন। এই প্রকল্পে রেজিস্ট্রেশন করলেই আপনি পেয়ে যেতে পারেন কর করে 5000 টাকা। তো কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আপনারা টাকা পাবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটিতে একদম ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল Samadhan Bangla ইউটিউব চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো চলো তাহলে আজ দেখা যাক কি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, আজ আমরা যে প্রকল্পটি নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো জাগো প্রকল্প। আর এই প্রকল্প লক্ষীর ভান্ডার বা কন্যাশ্রীর থেকে ভীষণ আলাদা। 500 বা 1000 টাকা নয়, এই প্রকল্পে আবেদন করলেই আপনি পেয়ে যাবেন এক ধাক্কায় 5000 টাকা। তবে এর জন্য আপনাকে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। কমপক্ষে আপনাকে এক বছর এই গ্রুপের সদস্য হতে হবে। আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যার বয়স হবে 6 মাসের বেশি। এছাড়া জাগো প্রকল্পের জন্য আপনার ব্যাংকে অন্তত 5000 টাকা থাকতেই হবে আগে থেকে। তো বন্ধুরা, এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন? এই প্রকল্পের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে আপনাদেরকে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি আমি ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দেবো। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে প্রথমে রেজিস্টার করতে হবে। তারপর ওটিপি বসিয়ে নিজের গোষ্ঠীর যাবতীয় তথ্য এখানে ফিল আপ করতে হবে। সঙ্গে কিছু প্রয়োজনীয় নথিপত্র এখানে আপলোড করতে হবে। অন্যদিকে কোনো স্বনির্ভর গোষ্ঠী চাইলে বিডিও অফিসে গিয়েও দরখাস্ত করতে পারেন। এছাড়া আপনারা এই যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে মিস কল দিতে পারেন। তো এই নাম্বারে মিস কল দিলে আপনাদেরকে জাগো প্রকল্প কেন্দ্র থেকে কল করা হবে। সেখানে আপনার যাবতীয় গোষ্ঠীর তথ্য দিয়েও কিন্তু আপনি খুব সহজেই রেজিস্টার করতে পারেন। তো এখানে সবথেকে বড় কথা হলো, এই জাগো প্রকল্পের অংশীদার হলে 2 লক্ষ টাকা পর্যন্ত আপনারা কিন্তু স্বাস্থ্য বিমাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে জাগো প্রকল্পটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। যেমন গুরুত্ব পেয়েছে আমাদের লক্ষীর ভান্ডার প্রকল্প, তেমন সমানভাবে কিন্তু জাগো প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এই প্রকল্পে অ্যাপ্লাই করলে আপনারা কত টাকা পর্যন্ত সুযোগ সুবিধা পেতে পারেন এবং সাথে কিন্তু আপনারা স্বাস্থ্য বিমাও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।
আর এই মুহূর্তে তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এরপর Samadhan Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। খুব ভালো থেকো, নিশ্চিন্তে থেকো। ধন্যবাদ।